হাসান কেন টপ রেটেড ক্রিকেটার, কেন তিনি ন্যাশনাল লেভেলের খেলোয়াড়, সেটাই তিনি প্রমাণ করলেন। একটা গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিতে সক্ষম হলো ব্রাহ্মণবাড়িয়া চ্যালেঞ্জার্স। হারুন মোস্তফা ব্যক্তিগত অর্ধশত রান করার পরেই সজলের বলে প্যাভিলিয়নের পথ ধরলেন এবং পথ ধরার পর তার থেকে খেলতে এসেছেন বাংলাদেশের ট্যাপ টেনিসের পোস্টার বয়, সিলেটের গর্ব, সিলেটের তারকা খেলোয়াড় এবং সিলেটের আইকনিক প্লেয়ার, বাংলাদেশ, পুরো বাংলাদেশ যাকে এক নামে চিনে, যার খ্যাতি বাংলাদেশ থেকে বাংলাদেশের বাইরেও ট্যাপ টেনিস ক্রিকেটকে যারা ভালোবাসে তাকে চিনেন। One of the best batsman in tap tennis cricket of Bangladesh, helicopter Bablu এই মুহূর্তে স্ট্রাইকে আসলেন। 83, 2 উইকেটের বিনিময়। আমি অনুরোধ করব সেই ক্যাচটা সম্ভব হলে ওভারের ফাঁকে আবার দেখানোর জন্য। ওভারটা শেষ হলে এই বলটার পর ওভারটা শেষ হবে, because এরকম ক্যাচ বারবার দেখতে আমাদের ভালো লাগে। এবং কেন ওয়াজিউল হাসান ন্যাশনাল লেভেলে কিভাবে খেলেন, তার প্র্যাকটিসের, তার যে ক্যাচটা নেওয়ার, এরকম ক্যাচগুলি স্যার একটা দলের ইউনিটকে, বোলিং ইউনিটকে উজ্জীবিত করে দেয়, উজ্জীবিত করে দেয় না আমার ফিল্ডার আমাকে সাপোর্ট করছে। Leg side is delivery, wide call by umpire Nurul Islam Nahid.
Sylhet United 2 উইকেটের বিনিময়ে 84 রানের দেখা পেয়েছেন। 4 ওভারের খেলা শেষে পঞ্চম ওভার খেলা চলছে, 5টি বল ইতিমধ্যে হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন বাবলু হেলিকপ্টার বাবলু মাঠে নেমেছেন সিলেট ইউনাইটেডের পক্ষ থেকে এবং হেলাল 9 বলে কিন্তু 18 রানেই কিন্তু তিনি থেমে রয়েছেন। আর অপরদিকে কিন্তু বোলিং আসছেন সজল, সে কিন্তু ভালো বল করছেন। যদিও সিলেট ইউনাইটেড কিন্তু তাদের মরণপণ যে চেষ্টাটা, তাদের আত্মবিশ্বাসের যে গতিটা সে চেষ্টা করছেন। অপরদিকে ব্রাহ্মণবাড়িয়া চ্যালেঞ্জার্স তো থেমে নাই, আসছে সজল, কিন্তু না। সিলেট ইউনাইটেড 2 উইকেটের বিনিময়ে 84, পঞ্চম ওভারে খেলা চলছে। আমরা দেখতে পাচ্ছি হেলাল 9 বলে কিন্তু 18 রান নিয়ে থেমে আছে। আসছে সজল, হোয়াইট। আমরা দেখতে পাচ্ছি দুই সিলেট ইউনাইটেড।